আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিও থেকে জানতে পারবেন দুনিয়াতে থাকতে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সম্পর্কে। জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীর সংখ্যা কত ছিল, 10 জন ছিল না আরও বেশি ছিল, সব এই ভিডিও থেকে জানতে পারবেন। বিখ্যাত সাহাবী হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে 10 জন লোক জান্নাতে যাবে। আবু বকর জান্নাতি, উমর জান্নাতি, উসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবাইর ইবনুল আওয়াম জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি, সাদ ইবনে আবি ওয়াক্কাস জান্নাতি এবং আবু উবাইদা ইবনুল জাররাহ জান্নাতি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি দশম ব্যক্তির নাম বলবো? সাহাবীরা বললেন, কে তিনি? তিনি নীরব থাকলেন। সাহাবীরা আবার বললেন, কে তিনি? তিনি বললেন, সে হলো সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই 10 জন সাহাবীকেই আশারায়ে মুবাশশারা বলা হয়, যে 10 জন সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীর সংখ্যা কত, তাহলে আপনি নিঃসন্দেহে বলবেন 10 জন। কিন্তু না, জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবীর সংখ্যা আর অনেক। আমরা যে 10 জনকে জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী হিসেবে জানি, যাদেরকে আশারায়ে মুবাশশারা বলা হয়, তারা ছাড়াও অসংখ্য সাহাবী দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন। যেমন বদরের যুদ্ধে যে সাহাবীরা অংশগ্রহণ করেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন এবং খন্দকের যুদ্ধে যে সাহাবীরা অংশগ্রহণ করেছে তাদেরকেও জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। এবং এই কথা তো প্রায় সবারই জানা যে নবীজির নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের যুবকদের সর্দার হবেন, তার মানে তারাও জান্নাতের সুসংবাদ পেয়েছে। এবং বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনা তো অনেকের জানা আছে, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, আজ রাতে আমি জান্নাতে তোমার জুতার আওয়াজ শুনতে পেয়েছি। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি পণ্ডিত ছিলেন। ইসলাম গ্রহণ করার পর একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে বলেছেন, ইন্নাহু ফিল জান্নাহ, নিশ্চয় সে জান্নাতে যাবে। তার মানে তারাও জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী। এরকমভাবে সময়ে সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সাহাবীকেই জান্নাতের সুসংবাদ দিয়েছেন। কারো কারো অনুসন্ধান মতে এরকম সহিহ হাদিসেই ২৮ জন সাহাবীর কথা পাওয়া যায়, যাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরোক্ষভাবে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আর আমাদের মনে রাখতে হবে, নবীজির সব সাহাবীরাই হেদায়েতপ্রাপ্ত, তারা জান্নাতি। যদিও নবীজি ১০ জন সাহাবী বা অল্প সংখ্যক সাহাবী ছাড়া নাম ধরে জান্নাতের সুসংবাদ আর কাউকে দেননি, কিন্তু সব সাহাবীরাই হেদায়েতপ্রাপ্ত, তারা জান্নাতি, যাদেরকে আল্লাহ তাআলা কোরআনে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সাহাবীদের সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আর যেসব মুহাজির ও আনসার ঈমান আনয়নে প্রথম অগ্রগামী এবং যেসব লোক একান্ত নিষ্ঠার সঙ্গে তাদের অনুগামী, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছেন এবং তারাও তার প্রতি সন্তুষ্ট হয়েছে। আর আল্লাহ তাদের জন্য এমন জান্নাত প্রস্তুত করে রেখেছেন যার তলদেশ দিয়ে বহু নদী বইতে থাকবে, যার মধ্যে তারা চিরস্থায়ীভাবে অবস্থান করবে। আর এটা মহাসাফল্য। সূরা তাওবা আয়াত নং ১০০। তাই আমাদের চিন্তাধারা সাহাবীদের সম্পর্কে পরিষ্কার হতে হবে। সব সাহাবী হেদায়েতপ্রাপ্ত, কোনো সাহাবী জাহান্নামী এটা কল্পনাও করা যাবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, আমি তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আমার প্রতি সন্তুষ্ট। তারা নিঃসন্দেহে জান্নাতি এবং তাদের জীবনকে আমরা অনুসরণ করলে আমরাও জান্নাতে যেতে পারব। আল্লাহ আমাদের সকলকে সাহাবীদের আদর্শে জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন।